হেদায়েতের প্রাণ কেন্দ্র একটি মার্কাজ হবে এই খানায়ে কাবা।
প্রাণ কেন্দ্র একটি মার্কাজ হবে এই খানায়ে কাবা। এটা নির্মাণ করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে সাথে নিয়ে।
এটা নির্মাণ করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাথে নিয়ে।
আপনারা জানেন, আপনাদেরকে আগে একবার বলা হয়েছিল, এই খানায়ে কাবা এটা পৃথিবীর সূচনা থেকে অনেকেই নির্মাণ করেছিল।
আপনারা জানেন, আপনাদেরকে আগে একবার বলা হয়েছিল, এই খানায়ে কাবা এটা পৃথিবীর সূচনা থেকে অনেকেই নির্মাণ করেছিল।
এই নির্মাণের ইতিহাস আমি একবার বলেছিলাম।
এই নির্মাণের ইতিহাস আমি একবার বলেছিলাম, এই খানায়ে কাবা একেবারে প্রথমে নির্মাণ করেছিল, ফেরেশতারা ভিত্তিপ্রস্তর দিয়েছিল।
এই খানায়ে কাবা একেবারে প্রথমে নির্মাণ করেছিল ফেরেশতারা ভিত্তিপ্রস্তর দিয়েছিল। এরপরে এই গৃহটি হযরত আদম আলাইহিস সালাম পুনর্বার নির্মাণ করেছেন।
এরপরে এই গৃহটি হযরত আদম আলাইহিস সালাম পুনর্বার নির্মাণ করেছেন।
এরপর তার সন্তান হযরত শীষ আলাইহিস সালাম নির্মাণ করেছেন।
এরপর হযরত শীষ আলাইহিস সালাম নির্মাণ করেছেন।
এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করেছেন।
এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করেছেন।
এরপরে জোরহাম গোত্র, যেই গোত্র জমজম কূপের পানি হওয়ার পরে সেখানে হযরত হাজরা এবং ইসমাইল ইসলামের বসবাসের পরে যেই গোত্র সেখানে বসবাস শুরু করেছিল সেটা ছিল জোরহাম গোত্র।
এরপরে জোরহাম গোত্র, যেই গোত্র জমজম কূপের পানি হওয়ার পরে সেখানে হযরত হাজরা ইসমাঈল ইসলামের বসবাসের পরে যেই গোত্র সেখানে বসবাস করেছিল সেটা ছিল জোরহাম গোত্র।
যেই গোত্র থেকে হযরত ইসমাইল আলাইহিস সালাম বিবাহ করেছিলেন সেই জোরহাম গোত্র এটা আবার নির্মাণ করেছেন।
সেই গোত্র থেকে হযরত ইসমাঈল আলাইহিস সালাম বিবাহ করেছিলেন, সেই জোরহাম গোত্র এটা নির্মাণ করেছেন।
এরপরে আমালিকা গোত্র নির্মাণ করেছেন, সাত নম্বরে কোসাই গোত্র নির্মাণ করেছেন, আট নম্বরে হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপস্থিতিতে কোরাইশ গোত্র এই খানায়ে কাবাকে অষ্টমবারের মতো নির্মাণ করেছেন।
এরপরে আমালিকা গোত্র নির্মাণ করেছেন, সাত নম্বরে কুসাই গোত্র নির্মাণ করেছেন, আট নম্বরে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতে কুরাইশ গোত্র এই খানায়ে কাবাকে অষ্টমবারের মতো নির্মাণ করেছেন।
নবমবারের মতো হযরত আবদুল্লাহ ইবনে জুবাইর এই খানায়ে কাবাকে নির্মাণ করেছেন।
নবমবারের মতো হযরত ইবনে জুবাইর এই খানায়ে কাবাকে নির্মাণ করেছেন।
এরপরে হাজ্জাজ ইবনে ইউসুফ এই গড়টাকে পুনর্বার নির্মাণ করেছেন।
এরপরে হাজ্জাজ ইবনে ইউসুফ এই ঘরটাকে পুনর্বার নির্মাণ করেছেন।
এটা একেবারে দশ বার হয়ে গেল।
এটা একেবারে দশ বার হয়ে গেল।
হযরত মোগল সম্রাট খলিফা হারুন রশিদ এর আমলে এটাকে আরও সুন্দর করে ভেঙে আবারও নির্মাণ করার জন্য তিনি নিয়ত করেছিলেন।
হযরত মুঘল সম্রাট খলিফা হারুন রশিদ এর আমলে এটাকে আরো সুন্দর করে ভেঙে আবারও নির্মাণ করার নিয়ত করেছিলেন।
সেই যুগের বড় আলেম ইমাম মালিক সমসাময়িক আলেমরা বলছে, এভাবে যদি আল্লাহর ঘর যদি ভেঙে আবার নির্মাণ করা হয় তাহলে আল্লাহর ঘরের আজমত, আল্লাহর ঘরের শ্রেষ্ঠত্ব মর্যাদার ক্ষুণ্ণ হবে।
সেই যুগের বড় আলেম ইমাম মালিক সমসাময়িক আলেমরা বলছে, এভাবে যদি আল্লাহর ঘর যদি ভেঙে আবার নির্মাণ করা হয় তাহলে আল্লাহর ঘরের আজমত, আল্লাহর ঘরের শ্রেষ্ঠত্ব মর্যাদা ক্ষুণ্ণ হবে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবদ্দশায় তার সাহাবায়ে কেরাম যেভাবে এই ঘর নির্মাণ করেছিল সেভাবেই থাকুক, এটা ওরা আবার এটাকে সম্মতি দেয় নাই বলে হযরত খলিফা হারুন রশিদ আর নির্মাণ করে নাই পুনর্বার।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তার সাহাবায়ে কেরাম যেভাবে এই ঘর নির্মাণ করেছিল সেভাবেই থাকুক, এটা ওরা আবার এটাকে সম্মতি দেয় নাই বলে হযরত খলিফা হারুন রশিদ আর নির্মাণ করে নাই পুনর্বার।
হাজ্জাজ ইবনে ইউসুফ যেভাবে নির্মাণ করেছিলেন এই ঘর এখন সেভাবে আছে।
হাজ্জাজ ইবনে ইউসুফ যেভাবে নির্মাণ করেছিলেন এই ঘর এখন সেভাবে আছে।
এই ঘরের দরজা ছিল দুইটা, দরজা ছিল কয়টা?
এই ঘরের দরজা ছিল দুইটা, দরজা ছিল কয়টা?
দুইটা। কিন্তু শেষে কোরাইশ গোত্র যখন নির্মাণ করেছিল হালাল টাকা, এরা একটা নিয়ত করেছিল আল্লাহর ঘর হালাল টাকা দিয়ে আমরা নির্মাণ করব।
দুইটা। কিন্তু শেষে কুরাইশ গোত্র যখন নির্মাণ করেছিল হালাল টাকা, এরা একটা নিয়ত করেছিল হালাল টাকা দিয়ে আমরা নির্মাণ করব।
ওদের হালাল রুজি ফুরিয়ে যাওয়ার কারণে কিছু অংশ আল্লাহর ঘরের ওরা
ওদের হালাল রুজি ফুরিয়ে যাওয়ার কারণে কিছু অংশ আল্লাহর এটা নির্মাণ করতে পারে নাই, সেজন্য সেটা বাইরে রয়ে গিয়েছিল, যেটাকে আমরা বলি হাতেমে কাবা।
এটা নির্মাণ করতে পারে না, সেজন্য সেটা বাইরে রয়ে গিয়েছিল, যেটাকে আমরা বলি হাতেমে কাবা।
হাতেমে কাবা মানে খানায়ে কাবার অংশ।
হাতেমে কাবা মানে খানায়ে কাবার অংশ।
কেউ যদি হাতেমে কাবা, যেটা কর্নারে বাঁকা একটা দেওয়াল দিয়ে যেটা আছে, সেটাও আল্লাহর ঘরের একেবারে কালো গিলাপের ঘরের যেই মর্যাদা, সেটা বরাবর সেই মর্যাদা এটা ভিতরে ছিল, ওটাই মাতাফে, ওটা হাতিমে কাবা হিসেবে আছে।
কেউ যদি হাতেমে কাবা যেটা কর্নারে বাঁকা একটা দেওয়াল দিয়ে যেটা আছে, সেটাও আল্লাহর ঘরের একেবারে কালো গিলাফের ঘরের যেই মর্যাদা, সেটা বরাবর সেই মর্যাদাটা ভিতরে ছিল, ওটাই মাথাতে ওটা হাতিমে কাবা হিসেবে আছে।
এখানে দাঁড়ানো মানে আল্লাহর ঘরের ভিতরে দাঁড়ানো, এখানে নামাজ পড়া মানে আল্লাহর ঘরের ভিতরে নামাজ পড়া।
এখানে দাঁড়ানো মানে আল্লাহর ঘরের ভিতরে দাঁড়ানো, এখানে নামাজ পড়া মানে আল্লাহর ঘরের ভিতরে নামাজ পড়া, এটা একেবারে আল্লাহর ঘরের কালো গিলাফের ভিতরের অংশ।
এটা একেবারে আল্লাহর ঘরের কালো গিলাপের ভিতরের অংশ। এজন্য এটাকে আরবিতে বলা হয় হাতেমে কাবা।
এজন্য এটাকে আরবিতে বলা হয় হাতিমে কাবা।
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি উপকার হলো?
কি উপকার হলো?
কোরাইশ গোত্র হালাল টাকা দিয়ে নির্মাণ করতে পারে নাই বলে একটা অংশ বাইরে তারা রেখে দিয়েছে।
হালাল টাকা দিয়ে নির্মাণ করতে পারে নাই বলে বাইরে তারা রেখে দিয়েছে।
এর দ্বারা আমাদের কি ফায়দা হলো?
এর দ্বারা আমাদের কি ফায়দা হলো?
আজ লক্ষ লক্ষ মানুষ আল্লাহর ঘরের একেবারে মূল অংশে দুরাকাত নামাজ পড়ার সুযোগ পাচ্ছে।
আজ লক্ষ লক্ষ মানুষ আল্লাহর ঘরের একেবারে মূল অংশে দুরাকাত নামাজ পড়ার সুযোগ পাচ্ছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কালো গিলাপের ভিতরে রাজকীয় মানুষ ছাড়া, রাজা ছাড়া, বাদশাহ ছাড়া, সরকারি অনুমতি ছাড়া দরজা খোলা হয় না।
কালো গিলাফের ভিতরে রাজকীয় মানুষ, রাজা ছাড়া, বাদশা ছাড়া, সরকারি অনুমতি ছাড়া দরজা খোলা হয় না।
ওই দরজা বছরে একবার খোলা হয়।
ওই দরজা বছরে একবার খোলা হয়।
রাজকীয় বিশ্ব ছাড়া ইসলামিক স্কলার, ইসলামিক ব্যক্তিত্বের জন্য, বিশ্বমান মানুষের জন্য একবার খোলা হয়, সাধারণ মানুষের জন্য এই ঘর খোলা হয় না।
রাজকীয় বিশ্ব ইসলামিক ইসলামিক ব্যক্তিত্বের জন্য বিশ্বমান মানুষের একবার খোলা হয়, সাধারণ মানুষের জন্য ঘর খোলা হয়।
তাহলে হাতিমে কাবা, যেটা খানায় কাবার বাইরে রয়েছে, আমরা যদি যাই, আপনারা যদি যান, ওই দেওয়ালের ভিতরে মানুষ দুরাকাত নামাজ পড়তে পারে, পড়ার চেষ্টা করে, সময় দেয়, অপেক্ষা করে পাবলিকেরা সেখানে নামাজ পড়ে।
তাহলে হাতিমে কাবা, খানায় কাবার বাইরে রয়েছে, আমরা যদি যাই, আপনারা যদি যান, ওই দেওয়ালের ভিতরে মানুষ দুই রাকাত নামাজ পড়তে চেষ্টা করে, অপেক্ষা করে পাবলিকেরা সেখানে নামাজ পড়ে।
আল্লাহর রহমতে আমি অদম সেখানে দুই রাকাত নামাজ পড়ার চান্স পেয়েছিলাম।
আল্লাহর রহমতে আমি অদম সেখানে দুই রাকাত নামাজ পড়ার চান্স পেয়েছিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর ঘরের সেটা অংশ, এটাকে বলে পার্ট অফ খানায়ে কাবা, যেটাকে আরবিতে হাতিমে কাবা বলা হয়।
সেটা অংশ, এটাকে বলে খানায়ে কাবা, হাতিমে কাবা বলা হয়।
দেখেন, এটা আমাদের জন্য একটা সুযোগ হয়ে গেল।
এটা আমাদের জন্য একটা সুযোগ হয়ে গেল।
তাহলে আমরা খানায়ে কাবার ভিতরে কদম রাখার সুযোগ আমরা পেতাম না, কিন্তু একটা রিস্ক আছে।
তাহলে আমরা খানায়ে কাবার ভিতরে কদম রাখার সুযোগ আমরা পেতাম না, কিন্তু একটা রিস্ক আছে, একটা রিস্ক আছে, জীবন গেলেও সেখানে নামাজ পড়ার এটা অনুমতি দেয় নাই, কিন্তু একটা রিস্ক আছে।
একটা কি আছে? রিস্ক আছে বড়। জীবন গেলেও সেখানে নামাজ পড়ার এটা অনুমতি দেয় নাই, কিন্তু একটা রিস্ক আছে। আমি পড়েছি, আমার একটা বড় রিস্ক হয়ে গেছে।
আমি বলছি আমার একটা বড় রিস্ক হয়ে গেছে।
রিস্ক কি?
রিস্ক কি?
এক রাখাত নামাজ পড়েছি, নামাজটা তো এরকম ফ্রি জায়গা না, ওখানে আপনার নামাজ পড়ার কোনো জায়গা নাই।
এক রাকাত নামাজ পড়েছি, নামাজ তো এরকম ফ্রি জায়গা না, ওখানে আপনার নামাজ পড়ার কোনো জায়গা নাই।
শক্তি খরচ করে এরকম করে শক্ত করে ধরে তারপর আপনাকে কার সঙ্গে যেন আপনি যুদ্ধ করবেন, আপনি যেন কার সঙ্গে লড়াই করবেন, আপনি এরকম করে শক্ত করে দুই রাকাত নামাজ আল্লাহর ঘরের অংশে পড়ার জন্য, ভিতরে পড়তে না পেরে ভিতরের অংশ হিসেবে এখানে পড়ার জন্য দুই রাকাত নামাজ পড়ার জন্য যখন নিয়ত বাঁধলাম, এক রাকাত পড়ে আমাকে দিছে এক মেলা, আমি চলে গেলাম হাতিমে কাবার বাইর অংশে।
এরকম শক্ত করে তারপর আপনাকে তার সঙ্গে আপনি যুদ্ধ করবেন, আপনি যেন তার সঙ্গে লড়াই করবেন, আপনি এরকম করে শক্ত করে দুই নামাজ আপনার অংশে পড়ার জন্য ভিতরে পড়তে না পেরে ভিতরের অংশ হিসেবে এখানে পড়ার জন্য দুই রাকাত নামাজ পড়ার জন্য যখন নিয়ত করলাম, এক রাকাত পড়ে আমাকে দিছে আমি চলে গেলাম হাতিমে কাবার বাইরের অংশে।
সুবহানাল্লাহ।
কিন্তু নামাজ ভাঙি নাই।
নামাজ ভাঙি না, তো আবার সেই সেই ধাক্কায় আমার
তো আবার সেই সেই ধাক্কায় আমার সাথে আমার জুতা ছিল, জুতাগুলো ছিল, আপনারা জানান নাকি তারা গিয়েছেন কোথাও পিছনে পাপা সেরকম লটকায় রাখে, জুতা রাখার জায়গা নাই।
ছিল, আপনারা জানেন নাকি তারা গিয়েছেন পিছনে বাবা জুতা রাখার জায়গা নেই, এক ধাক্কায় জুতা গেল কোন দিকে, আমি চলে গেলাম খাতিমে কাবার বাইরে, কিন্তু নামাজ পড়েছি এক রাকাত, আমি আবারও ঠেলে সেখানে গিয়ে রাকাত নামাজ পড়ার চেষ্টা করেছি এবং জীবনের রিস্ক ঝুঁকি নিয়ে রাকাত নামাজ পড়েছি।
এক ধাক্কায় জুতা গেল কোন দিকে, আর আমি চলে গেলাম খাতিমে কাবার বাইরে, কিন্তু নামাজ পড়েছি এক রাকাত। আমি আবারও ঠেলে সেখানে গিয়ে দু রাকাত নামাজ পড়ার চেষ্টা করেছি এবং জীবনের রিস্ক ঝুঁকি নিয়ে দুই রাকাত নামাজ পড়েছি। পড়ার সুযোগ তাকে একটু সময় দিলে সুযোগ পায়।
পড়ার সুযোগ থাকে, সময় দিলে সুযোগ পায়।
এটা মানুষের জন্য একটা বড় কল্যাণ, একটা বড় খানায়ে কাবার ভিতরে কদম রাখার একটা চান্স হয়ে গেল।
এটা মানুষের জন্য একটা বড় কল্যাণ, একটা বড় খানায়ে কাবার ভিতরে কদম রাখার একটা চান্স হয়ে গেল।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন।
আল্লাহ পাক বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন।
নিশ্চয় নিশ্চয় পৃথিবীতে প্রথম করে নাম হলো খানায়ে কাবা।
নিশ্চয় নিশ্চয় পৃথিবীতে প্রথম করে নাম হলো খানায়ে কাবা।
এই ঘরটা মানুষের জন্য বানানো হয়েছে, মানুষের উপকারের জন্য।
এই মানুষের জন্য বানানো হয়েছে মানুষের উপকারের জন্য।
লাল্লাযী বিবাক্কাতা, যেই ঘরের প্রাচীন নাম হলো বাক্কা।
আল্লাযী বিবাক্কাতা, যেই ঘরের প্রাচীন নাম হলো বাক্কা।
বাক্কার দুই তিনটি অর্থ শাব্দিক অর্থ তাফসিরে খুঁজে পাওয়া যায়।
বাক্কার তিনটি অর্থ শাব্দিক অর্থ তাফসীরে খুঁজে পাওয়া যায়।
বাক্কা এটা মক্কার পূর্ব নাম।
বাক্কা এটা মক্কার পূর্ব নাম।
বাক্কা অর্থ হচ্ছে ভেঙে ফেলা।
বাক্কা অর্থ হচ্ছে ভেঙে ফেলা, বাক্কা অর্থ কি?
ভাক্কা অর্থ কি? ভেঙে ফেলা।
ভেঙে ফেলা।
বাক্কা অর্থ হচ্ছে চষে নেয়া।
বাক্কা হচ্ছে চষে নেয়া।
বাক্কার তৃতীয় অর্থ হলো প্রচণ্ড ভিড়।
বাক্কার তৃতীয় অর্থ প্রচণ্ড ভিড়।
খানায়ে কাবার কার্যকারিতার সঙ্গে সম্পর্ক আছে তিনটা অর্থের।
খানায়ে কাবা কার্যকারিতার সঙ্গে সম্পর্ক আছে তিনটা অর্থের।
বাক্কা মানে হলো ভেঙে ফেলা।
বাক্কা মানে হলো ভেঙে ফেলা।
কি ভাঙে?
কি ভাঙে?
বাক্কা ভেঙে ফেলে।
বাক্কা ভেঙে ফেলে।
এই খানায়ে কাবার সঙ্গে যারা লাগতে আসে, যারা এইটাকে ভাঙতে আসে, যারা এটাকে চূর্ণ বিচূর্ণ করতে আসে, ভাঙতে আসে, আল্লাহ তাদের অহংকারকে ভেঙে চোরমার করে দেয়।
এই খানায়ে কাবার লাগতে আসে, যারা এইটাকে ভাঙতে আসে, যারা এটাকে চূর্ণ বিচূর্ণ করতে আসে, ভাঙতে আসে, আল্লাহ তাদের অহংকারকে ভেঙে চুরমার করে দেয়।
যেমন ভেঙেছিল আব্রাহার সব ইজ্জত মাটির সাথে মিশে দিয়ে তাকে ফাজআলাহুম কাসফিম মাকুল, সূরাতুল ফিল, হস্তি বাহিনী, যেটা ইতিহাসে নয়, ডাইরেক্ট সরাসরি আল্লাহ কোরআন দিয়ে রসুলকে শুনিয়েছেন।
যেমন ভেঙেছিল আব্রাহা, সব ইজ্জত মাটির সাথে মিশে দিয়ে তাকে ফাজআলাহুম কাআসফিন মাকুল। সূরাতুল ফিল, হস্তি বাহিনী, যেটা ইতিহাস নয়, ডাইরেক্ট সরাসরি আল্লাহ কোরআন দিয়ে রাসূলকে শুনিয়েছেন।
আল্লাহর ঘর খানায় কাবার সঙ্গে যারা লাগতে আসে, ভাঙতে আসে, আল্লাহ তাদের অহংকার ইজ্জত ভেঙে মাটির সাথে একাকার করে দেন।
আল্লাহর ঘর খানায় কাবার সঙ্গে যারা ভাঙতে আসে, আল্লাহ তাদের অহংকার ইজ্জত ভেঙে মাটির সাথে একাকার করে দেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
খানায় কাবা আবরাহা ভাঙতে এসেছিল, এই ইজ্জতটা তার সহ্য হয় নাই।
খানায় কাবা আব্রাহা ভাঙতে এসেছিল, ইজ্জতটা তার সহ্য হয় নাই।
মানুষ সবগুলো এখানে খানায় কাবা আস, কারণ এই খানায় কাবা আসার জন্য আজান দিয়েছেন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
মানুষ সবগুলো এখানে খানায় কাবা, কারণ এই খানায় কাবা আসার জন্য আযান দিয়েছেন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহ পাক হযরত ইব্রাহিমকে বললেন, আপনি আজান দিয়ে দিন।
আল্লাহ পাক হযরত ইব্রাহিমকে বললেন, আপনি আযান দিয়ে দিন, ওয়াযিন ফিন নাস ইয়াতুকা বিল হজ, আপনি আযান দিয়ে দেন, মানুষ এখানে আসবে, ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি
ওয়াজ্জিন ফিন্নাস ইয়াতুকা বিল হজ, আপনি আজান দিয়ে দেন, মানুষ এখানে আসবে। ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আপনি একটা আজান দিয়া দেন, মানুষ আজান মসজিদে দিলে চতুর্পাশের মানুষেরা নামাজ পড়তে মসজিদে আসে, আর আপনি খানায় কাবার ছাদে উঠে একটা আজান দিয়া দেন, সারা পৃথিবীর মানুষ এখানে এসে একবার নামাজ পড়তে পারে, যেন বলেন সুবহানাল্লাহ।
আজান দিয়া দেন, আজান মসজিদে দিলে চতুর্পাশের মানুষেরা নামাজ পড়তে মসজিদে আসে, খানায় কাবার সাথে একটা আজান দিয়া দেন, সারা পৃথিবীর মানুষ এখানে এসে একবার নামাজ পড়তে পারে, যেন বলেন সুবহানাল্লাহ।
হজের আজান দিলেন, ওয়াজিন ফিল নাস, আল্লাহর ঘর খানায় কাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্মাণ করলেন, বড় কষ্ট করে, অনেক দিন সময় পরিশ্রম করে নির্মাণ করলেন।
নির্মাণ করলেন, বড় কষ্ট করে সময় পরিশ্রম করে নির্মাণ করলেন।
নির্মাণ করার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিম রব্বি জাআল হাযা বালাদান আমিনা।
নির্মাণ করার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিম রাব্বি জাআল হাযা বালাদান আমিনা।
আয় আল্লাহ, এই শহরটাকে নিরাপদের শহর বানিয়ে দাও।
আয় আল্লাহ, এই শহরটাকে নিরাপদের শহর বানিয়ে দাও।
এটা ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন।
এটা ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন।
আর আল্লাহ পাকে কোরআনুল কারীমের এখানে আয়াতে বলছেন, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুন বায়্যিনাতুন মাকাম ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা।
আর আল্লাহ পাক কোরআন কারীমের এখানে আয়াতে বলছেন, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান লিল আলামিন ফীহি আয়াতুন বায়্যিনাতুন মাকাম ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা।
ওই যে হাজার বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে পাশে রেখে দোয়া করেছেন, আল্লাহ সারা পৃথিবীতে আগুন লাগলেও সারা পৃথিবীতে অশান্তির ঝড় সৃষ্টি হলো, আপনি এই খানায়ে কাবার এই সীমানাটাকে কিয়ামত পর্যন্তের জন্য নিরাপদ শহরে পরিণত করে দিন।
ওই হাজার বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে পাশে রেখে দোয়া করেছেন, আল্লাহ পৃথিবীতে আগুন লাগলো, ঝড় সৃষ্টি হলো, খানায়ে কাবার এই সীমানাটাকে কিয়ামত পর্যন্তের জন্য নিরাপদ করে দিন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নিরাপত্তা দিলেন, এমনভাবে নিরাপত্তা দিলেন, ওমান দাখালাহু কানা আমিনা।
নিরাপত্তা দিলেন, এমন ভাবে নিরাপত্তা দিলেন,
কোন ফাঁসির আসামিও যদি জীবনের ঝুঁকি নিয়ে আল্লাহর ঘরের সীমানায় প্রবেশ করে, মুফাসসিরিন কেরাম বলে, কোন আসামিকে কোনো পুলিশ, কোনো র্যাব, কোনো সরকারি বাহিনী আল্লাহর ঘরের সীমানা থেকে কোনো ফাঁসির আসামিকেও ধরে জেলে ভরতে পারবে না।
কোন ফাঁসির আসামিও যদি জীবনের ঝুঁকি নিয়ে সীমানায় প্রবেশ করে, মুফাসসিরিনে কেরাম বলে, কোন আসামি, কোন পুলিশ, কোন র্যাব, সরকারি বাহিনী আল্লাহর ঘরের সীমানা থেকে কোন ফাঁসির আসামিকেও ধরে।
সুবহানাল্লাহ।